আমাকে অধিকাংশ স্টুডেন্ট জিজ্ঞাসা করে, ভাই কোন কোন বই পড়বো, বিইউপির জন্য আমার কোন কোন বই পড়তে হবে। ওকে, আমি তোমাকে এমন কিছু বই সাজেস্ট করব যেই বইগুলো বিইউপি তো হান্ড্রেড পার্সেন্ট কাভার হবেই এবং বিইউপির পাশাপাশি বাংলাদেশের যতগুলো ভার্সিটি আছে সবগুলো তোমার কাভার করা হবে। মানে বিইউপির জন্য একটা বই সাজেস্ট করলাম, আরেকটার জন্য আরেকটা বই সাজেস্ট করলাম, কতগুলো পড়বো ভাই, তিন মাসের পিরিয়ড আর কত কি পড়া যায়। তাই এমন কিছু বই সাজেস্ট করবো যেটাতে সবগুলো ভার্সিটি কাভার হবে এবং বিইউপি স্পেশালি কিভাবে কাভার হবে, কোন বইয়ের কোন টপিকগুলো থেকে কোশ্চেন আসে আমি এখানে বলে দিব। যেমন আমি তোমাকে একটা বই সাজেস্ট করলাম মাস্টার, ভাই ওই মাস্টার গ্রামারে আমি যদি তোমাকে বলি, একটু দেখাই দেখো, এই মাস্টার গ্রামারে তোমাদের কত পেজ, এগারোশো পেজ আছে। এই এই বইটা আমি নিজেও শেষ করতে পারিনি ভাই দুই বছরে, তুমি পারবা? পারবা না। তো তোমার জিজ্ঞাসা করা উচিত ভাই মাস্টার বই তো বললেন, এই বইয়ের কোন কোন টপিক গুলো পরীক্ষা আসে এটা আমাকে বলেন। এটা যদি আপনি বলতে পারেন তাহলে আসল কাজ হবে আর কি। ওকে, তো চলেন আমি এক্সট্রা কথা না বাড়াই একদম প্রথম থেকে শুরু করার চেষ্টা করি। তাহলে কি কি বই পড়বেন? ওকে, প্রথমত বাংলা। বাংলা আমি একদম ফুল ডিপ এক্সপ্লেনেশন এখানে দিব, আপনি দেখতে থাকেন। বাংলার জন্য আপনার যা করতে হবে এটা হইলো এক নম্বর বাংলা ফার্স্ট পার্ট যে বইটা আছে, মানে টেক্সট বুক যেটা আছে, টেক্সট বুক টেক্সট বুক এই টেক্সট বুকটা আপনি খুলবেন। খুলে আপনাদের যে শর্ট সিলেবাসের যে পদ্যগুলো ছিল, সাতটা গদ্য ছিল, সাতটা কবিতা ছিল, একটা নাটক ছিল, একটা উপন্যাস ছিল, তাহলে কত হলো? সাত সাত চোদ্দ দুই ষোলো। এই ষোলোটা জিনিসের অর্থাৎ সাতটা গদ্য এবং সাতটা কবিতা ভালো করে টেক্সট বুক থেকে রিডিং করবেন। কবিতার ক্ষেত্রে প্রত্যেকটা কবিতার লাইনে মিনিংগুলো বোঝার চেষ্টা করবেন। করছেন? করার পর কবিতা আপনার বইয়ের যে কবি পরিচিতি আছে, লেখক পরিচিতি আছে, যেই জিনিসগুলো আছে, এই লেখক পরিচিতি, কবি পরিচিতি সবগুলো ঠাড়া মুখস্থ করবেন, একটাও বাদ দিবেন না, মাত্র ষোলোটারই আর কি। এক্সট্রা করে আপনার মানে পাকনামি করে অন্য কোনো জায়গা থেকে লেখক পরিচিতি বা কিছু করতে হবে না, জাস্ট বইয়ের গুলা শেষ করেন তাহলেই হয়ে যাবে। আর পাঠ পরিচিতি, শব্দার্থ এগুলো কিন্তু অবশ্যই বেশি ইম্পর্টেন্ট, পড়ে ফেলবেন। এটা হলো এক নম্বর কাজ। তাহলে বাংলা টেক্সট বুকের কাহিনী শেষ, এটা তোমার লাগলো। এবার এই যে তুমি বাংলা ফার্স্ট পার্ট পড়লা, এমসিকিউ প্র্যাকটিস করতে হবে না, বিভিন্ন ভার্সিটিতে আসে এমসিকিউ, হ্যাঁ। এই জন্য তুমি অভিযাত্রী বইটা কিনবে। এই যে অভিযাত্রী বই, অভিযাত্রী বই কিনে এই যে ষোলোটা জিনিস ছিল তোমার গদ্য পদ্য নাটক উপন্যাসের ষোলোটা জিনিস ছিল, এই ষোলোটা জিনিসের অভিযাত্রী বই থেকে কি করবা, ওনলি এমসিকিউ, ওনলি এমসিকিউ পড়বা, আর কিচ্ছু না ভাই, ওনলি এমসিকিউ পড়বা। তুমি যখন এখান থেকে শুধুমাত্র এমসিকিউ পড়বা তোমার কাহিনী শেষ। তাহলে তোমার অভিযাত্রী বই ধরো মোটামুটি আটশো থেকে নয়শো পেজের, তুমি এখানে ষোলোটা টপিকের ওনলি এমসিকিউ কত পেজ হবে সর্বোচ্চ? আশি পেজ, মাত্র আশি পেজ পড়লা, বাকি পেজগুলো হাত দেওয়ার দরকার নাই। এই জন্য জিজ্ঞাসা করতে হয় যে কোন কোন বইয়ের কোন কোন টপিকগুলো পড়তে হবে, ঠিক আছে? তাহলে বাংলা ফার্স্ট পার্টের কাহিনী কিন্তু শেষ। এবার চলে আসো Bangla second part. Bangla second part nine ten nine ten old edition যে বইটা আছে এটা কত সালের বলতো? দুই হাজার আঠারো কিংবা দুই হাজার উনিশ সালের যে এডিশনটা আছে এটা কিনবা। কেনার পর বিইউপির জন্য ইম্পর্টেন্ট যে টপিকগুলো, সেই টপিকগুলো তুমি আসলে খুঁজে খুঁজে এই এই বই থেকে আগে ওই টপিকগুলো শেষ করে ফেলবা। ওই টপিকগুলো যখন শেষ করলা, ওই টপিকগুলো শেষ করার পর তোমার দায়িত্ব হবে কি, দায়িত্ব হবে এইবার আবার অভিযাত্রী বই খুলবা। খুলে এই Bangla second part nineteen old edition বই থেকে যে টপিকগুলো পড়েছিলে এই টপিকগুলো অভিযাত্রী থেকে র ফাইলগুলো আগে পড়বা। র ফাইল মানে হলো ধরো সমাজ টপিক, ঢালাও ভাবে সমাজের যত কিছু লেখা থাকে তাকে র ফাইল বলে। তারপর ওই টপিকগুলোর শুধুমাত্র এমসিকিউ, সবগুলো না, এই টপিকগুলো শুধুমাত্র এমসিকিউ সলভ করবা, তোমার প্রিপারেশন শেষ। তাহলে তুমি কতটুকু পড়লা? এইদিকে তুমি বাংলা ফার্স্ট পার্টের জন্য অভিযাত্রী বই এক্সট্রা বইয়ে পড়ছিলে আশি পেজের মতো, এইদিকে ধরো সাপোজ পড়বা যে একশো দশ পেজের মতো, তা আশি প্লাস একশো দশ সব মিলে ধরো একশো নব্বই জায়গায় দুইশো ধরলাম, রাইট? মাত্র দুইশো পেজের মতো তোমার আসলে প্রিপারেশন ডান। তাহলে বাকি তোমার কত পাঁচশো পেজ কিন্তু পড়া লাগতেছে না বা ছয়শো পেজ পড়া লাগতেছে না। এই ট্যাক্সগুলো না জানার জন্য না তোমরা ধরা খেয়ে যাও, তোমরা আসলে চান্স পাও না। আশা করি তোমাকে আমি ধরা দিতে পারতেছি। এখন তাহলে বলতে পারো যে ভাইয়া সেকেন্ড পার্ট নাইনটিন অডিশন বই থেকে কোন কোন টপিকগুলো পড়বো ব্রো? আর ডিসক্রিপশন বক্সে দেখবা তোমার এরকম ভিডিও দেওয়া আছে, অথবা বিইউপি যে প্লেলিস্ট, আমি এই ভিডিও যেখানে হচ্ছে আর কি ইউটিউবে, ওখানে দেখবা বিইউপি প্লেলিস্ট দুই হাজার পঁচিশ আছে। ওই প্লেলিস্টের মধ্যে এর আগে বাংলা ইংলিশ জিকে তিনটা সাজেশনই সুন্দর মতো দেওয়া আছে, বাংলা কোন টপিক, জিকে কোন টপিক, ইংলিশ কোন টপিক, এগুলো ওখান থেকে পড়ে ফেলবা, ওকে? আর ওখান থেকে নিয়ে নিবা, নিয়ে নেওয়ার পর তুমি আসলে নাইনটিন ওল্ড এডিশন বই থেকে তুমি এগুলো পড়ে ফেলবা, তাহলে দেখবা তোমার মোটামুটি কমপ্লিট। সেম এটিএম হলো একটা না মুখস্থ বই, এই বইটা চারশো চারশো দশ পেজের মেবি, হ্যাঁ মোটামুটি চারশো দশ পেজের, ঠিক আছে? এই যে চারশো দশ পেজের বই, you just think, তুমি বুঝো এই বই তুমি কি পুরোটা পড়বা? না। এটিএম বই থেকে ওনলি মুখস্থ আইটেমে পাঁচটা টপিক পড়তে হয়, পাঁচটা। কোন পাঁচটা টপিক? ওই যে বললাম তোমার এই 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 ভিডিও যে প্লেলিস্টটা আছে, এই প্লেলিস্টে বাংলা সাজেশনের মধ্যে দেওয়া আছে, ওই পাঁচটা টপিক তুমি খুলবা, খুলছো? ওকে। ওই পাঁচটা টপিকের তুমি র ফাইল পড়বা না, র ফাইলগুলো রিডিং পড়বা। র ফাইল মানে কি, ধরো তোমার আহ কি বলবো এখানে কি বলা যায়, পারিভাষিক শব্দ, পারিভাষিক শব্দ সরিয় সরিয় অনেকগুলো আছে না এভাবে, ওই অনেকগুলো যেগুলো আছে ওই অনেকগুলো তুমি ভালো করে রিডিং করবা, মুখস্থ না। তারপর ওই পাঁচশো টপিকের যতগুলো এমসিকিউ আছে বিভিন্ন বোর্ড পরীক্ষা এটসেট্রা আসা, সবগুলো ঠাড়া মুখস্থ করে ফেলবা। একটু তুমি করছো, ওকে, একটু করছো, একটু করলে তোমার মোটামুটি বাংলা প্রিপারেশন শেষ। তাহলে তুমি দেখো এটিএম বইয়ের তোমার মাত্র একশো পঞ্চাশ পেজের মতো পড়তে হচ্ছে এক্সট্রা, আর অভিযাত্রী বইয়ের সব মিলে ধরো দুইশো পেজ পড়তে হচ্ছে, আর এগুলো তো তোমার আগে থেকেই পড়া ছিল, তোমার আর কিছু লাগতেছে? লাগতেছে না, ওকে। আর এটা লাগছে আমাদের ক্লাসেস লাইভ, তুমি যদি আমাদের পেইড ব্যাচ অ্যাড হয়, যে তোমাকে সাজেশনটা দিচ্ছি, এই সাজেশন অনুসারে আমরা তোমাকে রুটিন দিব, সেই রুটিন অনুসারে তোমাকে পরীক্ষা নিব, আমরা নিজেরা ক্লাস নিব, সবগুলো তোমাকে বুঝাই দেওয়া হবে, ডেইলি তো পরীক্ষা থাকবেই, এ টু জি বিইউপি পর্যন্ত ফুল রেসপন্সিবিলিটি আমাদের। অ্যাডমিশনটা আমি কি করতে হয় জানো, তোমার শুধু পড়তে হয়, আর অ্যানালাইসিস করার দায়িত্ব একটা দক্ষ মেন্টরকে দিতে হয়, যাতে তোমার অ্যানালাইসিস করতে দিকে টাইম নষ্ট না হয়। এই যে তোমাকে আমি টাইম বাঁচাই দিলাম যে অভিযাত্রী আর এটিএম, এই জন্য তো একটা thanks দেওয়া আছে। দেখি কমেন্টে কে কে thanks লিখছো দেখবো তো, তাহলে বুঝবো তো তোমরা জিনিসটা আসলে পুরোপুরি দেখছো। আমি thanks deserve করি তার জন্য, ওকে। তাহলে বাংলার কাহিনী শেষ, বাংলা কোন কোন বই কোন কোন টপিক পড়বা কাহিনী শেষ। এভাবে এই বইগুলো থেকে প্রত্যেকটা ভার্সিটি কভার হবে এবং কোন ভার্সিটি কোন কোন জায়গা থেকে পড়তে হবে আমি এভাবে বলে দেবো। তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও। এবার আমি তো তোমাকে বাংলার যে সাজেশন সেটা তো বলেই দিছিলাম, এই যে বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে দেখার চেষ্টা করো কোনগুলো তোমার শর্ট সিলেবাসে আছে, দাগ দেওয়াগুলো তুমি জানো এবং কিভাবে পড়বা সেটাও তোমাকে বলে দিছিলাম। এবার চলে আসলে ইংলিশ। ইংলিশের জন্য তোমার যা করতে হবে এটা হলো আমাদের স্পেশাল হ্যান্ড নোট, মানে আমাদের পেইড ব্যাচে যদি ভর্তি হও তাহলে এই হ্যান্ড নোটটা তুমি পাবা। মানে হ্যান্ড নোটটা পাওয়া বলতে পিডিএফ দিয়ে দেওয়া হবে, ব্যাপারটা এরকম আর কি, বা তোমাকে আসলে আমরা যা যা বলবো তুমি খাতায় লিখে নিবো, ওটাকে আমরা হ্যান্ড নোট বলতেছি। পেইড ব্যাচে স্পেশাল গিফট এগুলো পেইড ব্যাচে যারা ভর্তি হবে তাদের জন্য। এই হ্যান্ড নোট তুমি যদি নিও তাহলে তোমার ইংলিশ আর কোনো চিন্তা করতে হবে না, কোনো বই থেকে তেমন কোনো কিছু পড়তে হবে না, যা বুঝাবো তাই, যা পড়াবো তাই, কাহিনী শেষ। অথবা তুমি পেইড ব্যাচে ভর্তি নিলে তোমার ক্লিপস টফেলস বইটা কিনতে হবে, কিনে অ্যাডভান্স আইটেম কষ্ট করে খুঁজে বের করতে হবে, টাইম নষ্ট হবে। ভাই অ্যাডমিশন টাইমে একটা সেকেন্ডও মূল্যবান, সেখানে তুমি অনেক টাইম নষ্ট করে ফেলাবা। তারপর তুমি যদি এক একে পড়তে চাও আমি তোমাকে সবগুলো বলে দিচ্ছি, তুমি জাস্ট শুনতে থাকো। এবার আমাদের বেসিক ক্লাসের স্লাইড, আমাদের ইংলিশের দশটা ইতিহাসিক ইতিহাস সৃষ্টি করা বেসিক ক্লাস আছে, যেটা প্রত্যেকটা স্টুডেন্টের পছন্দ, প্রত্যেকটা স্টুডেন্টের সর্বোচ্চ জয়, সবাই আমাকে অ্যাপ্রিসিয়েট করছে। এই দশটা ক্লাসের মাধ্যমে তোমার বেসিক হান্ড্রেড পার্সেন্ট ডান, কত পার্সেন্ট? হান্ড্রেড পার্সেন্ট ডান হয়ে যাবে। এবং যে কোনো পরীক্ষায় পাঁচ থেকে সাতটা এমসিকিউ তুমি এর মধ্যে থেকে কমন পেতে বাধ্য, ডিপ ক্লাস একেবারে। ওকে, সেটা তুমি নিয়ে নিতে পারো। এটা নিয়ে নিয়ে তুমি আসলে তোমার প্রিপারেশনটা ইংলিশের একটা ভিত্তি গড়ে তুলতে পারো। যেখানেই ভর্তি হও এটা আমার থেকে ফ্রিতে নিয়ে নিও। এটা ফ্রিতে নেওয়ার জন্য কি করতে হবে, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে WhatsApp number zero one seven eight seven five two zero five two zero six three one, এই হোয়াটসঅ্যাপ নাম্বার একটা টেক্সট দাও যে ভাইয়া সাবস্ক্রাইব করছি, আমি তোমাকে এগুলো দিয়ে দিব। ওকে, আশা করি তুমি বুঝতে পেরেছো। এটা হলো আমাদের ইংলিশের কথা, মানে আমাদের পেইড ব্যাচের সম্পর্কে আর কি বললাম যে বেসিক ক্লাসের স্লাইড, তুমি ব্যাচে ভর্তি হলেও না, না হলেও নিয়ে নাও। এরপর মাস্টার গ্রামার, ইংলিশে যে টপিকগুলো ইম্পর্টেন্ট আমি মার্ক করে দিয়েছি, এই বিইউপি প্লেলিস্ট দুই হাজার পঁচিশ হ্যাক্স, এই এই প্লেলিস্টের মধ্যে তুমি ইংলিশ সাজেশন পাবা। ওই টপিকগুলো তুমি কি করবা, ওখানে দেওয়া আছে, ওই টপিকগুলো তুমি মাস্টার গ্রামার নামক যে বইটা আছে ওই বই থেকে সবগুলো ভালো করে শেষ করবা। এটা তুমি মাস্টার গ্রামার এগুলো কখন শেষ করতে পারবা, যখন তুমি আমাদের বেসিক ক্লাসের স্লাইডটা নিবা। যখন বেসিক ক্লাসের স্লাইড তুমি কভার করবা না, সবগুলো পড়ে ফেলবা, তখন তুমি এটা শেষ করতে পারবা। তার আগে তোমার জন্য পড়া আসলে অনেক বেশি টাফ হয়ে যাবে। এই মাস্টার গ্রামারের মধ্যে মুখস্থ আইটেম আছে, ব্যাকরণ আইটেম আছে, সব ধরনের আইটেম আছে, এমন কোনো আইটেম নাই যে এর মধ্যে নাই। ওকে, এটা হলো ইংলিশের কথাবার্তা। And last but not least this text panacea. তুমি জেনে থাকবা বিইউপিতে কিন্তু ইংলিশ ফার্স্ট পার্ট থেকে কোশ্চেন আসে, ঢাবিতে যেমন ইংলিশ ফার্স্ট পার্ট থেকে কোশ্চেন আসে, বিইউপিতেও আসে। তো ইএফটি কই থেকে কোশ্চেন আসে? পোয়েমস, পোয়েমস যেগুলো আছে, পোয়েমস এর ক্ষেত্রে ফুল সিলেবাস। ফুল সিলেবাস বলতে কি বোঝায়? ফুল সিলেবাস বলতে বোঝায় তোমার বইয়ে যতগুলো কবিতা আছে সবগুলো ভালো করে পড়তে হবে। ওকে, কবিতার প্রত্যেকটা লাইনের মিনিং তোমার বুঝতে হবে। আর যেটা হলো প্যাসেজ, প্যাসেজের ক্ষেত্রে শর্ট সিলেবাস, প্যাসেজের ক্ষেত্রে কি short syllabus, short short syllabus তোমরা আসলে জানো কোনটা শর্ট সিলেবাস, তোমরা এটা আমার চেয়ে বেশি ভালো জানো, কারণ তোমরা আসলে এইচএসসি এক্সাম দিয়ে আসলে এখানে আসতেছো। ওকে, এই টেক্সট প্যানেসিয়া বইটা খুলে পয়েমস এর যতগুলো এমসিকিউ আসে, যতগুলো পয়েমস আছে সবগুলো শেষ করবা। আর তোমার প্যাসেজ, শর্ট সিলেবাসের যতগুলো এমসিকিউ আছে সবগুলো শেষ করবা। টেক্সট প্যানেসিয়া বইয়ের মধ্যেই দেখবা যে শর্ট সিলেবাস, ফুল সিলেবাস সুন্দর মতো ভাগ করে দেওয়া আছে। ওকে, তোমার কষ্ট করে চিন্তা করতে হবে না, ওই ভাগ করা অংশ দেওয়া আছে, তুমি শর্ট সিলেবাসের গুলো পড়ে ফেলবা। তো এইভাবে তুমি টেক্সট প্যানেসিয়া কভার করবা। তুমি একটা জিনিস খেয়াল করে রাখবা, তোমার কিন্তু ইংলিশ লিটারেচার আসবে। ইংলিশ লিটারেচার ইংলিশ লিটারেচার কই থেকে আসবে? এই যে টেক্সট প্যানেসিয়া বইয়ের তোমার কবি কবি যারা কবিতাগুলো লিখছে ওই কবির কবি পরিচিতি, কবি সম্পর্কে এক্সট্রা তথ্য, এগুলো থেকে ইংলিশ লিটারেচার কিন্তু তুমি কমন পাবা। সো এটা অনেক ইম্পর্টেন্ট, টেক্সট প্যানেসিয়া নিয়ে নিও। ইচ্ছা হলে নিতে পারেন বলতে এটা নিতেই হবে, ইচ্ছা হলে না নেওয়ার কোনো ইয়ে নাই। তাহলে টেক্সট প্যানেসিয়া বইয়ের কোন কোন অংশ পড়বা দেখো, আমি তোমাকে শর্ট করে দিলাম, সবকিছু পড়তে হচ্ছে না। তো আমাদের ইংলিশও ডান। ওকে, ইংলিশের পর এই যে দশটা গিফট ক্লাসের কথা বলছিলাম, ঐতিহাসিক গিফট ক্লাস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন, এটা আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার। ওকে, এবার যদি আমরা একটু দেখার চেষ্টা করি, দেখাও আমাদের ব্যাচ লঞ্চ হয়েছে, সবার মতো সেম বা ডিফারেন্স হলো এটা সিক্স ইঞ্চি ডিজিটাল বোর্ডে আমরা ক্লাস নিব, আনমিউট করে তুমি কোশ্চেন করতে পারবো, এটাই সবার জায়গায় আমাদের ডিফারেন্স। ওকে, এবং গুগল মিটে ক্লাস হবে, তো আনমিউট করে কোশ্চেন করতে পারতেছি, সবগুলো ক্লাস রেকর্ডিং থাকে। বিইউপির জন্য বিইউপি ব্যাচ উনিশশো নব্বই টাকা মাত্র, দেখো ছাড় আছে কিন্তু এখন ছয়শো টাকা, সেকেন্ড টাইমারদের জন্য দুই হাজার নয়শো নব্বই টাকা, আর ঢাবি ফুল কোর্সের জন্য দুই হাজার আটশো নব্বই টাকা। এই ঢাবি বা তুমি সেকেন্ড টাইমার কোর্সে ভর্তি হলে বিইউপি কোর্স ফ্রিতে পেয়ে যাবা, এবং এগুলো কোর্সের ক্লাস চলবে দুই হাজার পঁচিশের একদম লাস্ট পর্যন্ত। আর বিইউপি কোর্সে ভর্তি হলে বিইউপির জন্য যা যা প্রয়োজন, একটা ডেডিকেটেড বিইউপি প্যানেল আমাদের বিইউপি কোর্স, সেই কোর্সে তোমাকে বাংলা ইংলিশ জিকে, তারপরে ক্লাস এক্সাম, মুখস্থ এক্সাম, অল মেন্টরিং, তারপরে তোমার এই যে হ্যাক্স ট্রিক্স গুলো আছে, সিক্রেট গুলো আছে, এগুলো শেয়ার করবো। এই ব্যাচে এই সিক্রেট গুলো আরো ডিপলি শেয়ার করা হয়, এটা তো আমাদের পাবলিক ভিডিও, তাই মোটামুটি হালকা জিনিস আমরা এখানে শেয়ার করতেছি। পেইড ব্যাচে তুমি আরো ডিপ জিনিসগুলো পেয়ে যাবা। সো ভর্তি হতে চাইলে ডিরেক্ট, এটা কিন্তু তোমার আমাদের সিট সংখ্যা কিন্তু একশো, কারণ গুগল মিটে ক্লাস নেওয়া হবে, তাই বেশি স্টুডেন্ট কখনোই নেওয়া যায় না। তো এই ব্যাপার, তুমি আনমিউট করে আসলে কোশ্চেন করতে পারতেছো। আর ভর্তি হতে চাইলে ডিরেক্ট এই যেই কোর্সে ভর্তি হবা তুমি আসলে পে করো, আমাদের যেই হোয়াটসঅ্যাপ নাম্বার, পেমেন্ট নাম্বার আমি তোমাকে দেখাই দিচ্ছি, মনে হয় পার হয়ে গেছে, আমি তোমাকে শুরু থেকে আবার দেখাই দিচ্ছি, কোনো সমস্যা নাই। দাঁড়াও, আমি এখানে ম্যাকবুকে আছি, তো আমি এখান থেকে শুরু করতেছি। ওকে, এই দেখো চলে আসছে, আবার পার হয়ে গেছি তাই না? ঠিক আছে, আমি আবার প্রথম থেকে শুরু করতেছি, সরি। আচ্ছা ঠিক আছে, দেখো তুমি একটু দেখার চেষ্টা করো, এই যে এখানে এই নাম্বারে ক্যাশ ইন বা সেন্ড মানি করো, করে আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও, ঠিক আছে? এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, তাহলে তোমার আসলে হয়ে যাবে, আমি তোমাকে ব্যাচে অ্যাড করে দিব। আর জিকের জন্য তোমাকে নতুন করে কি বলবো, জিকের জন্য দেখো এদিকে খন্দকার জিকে এই বইটা নিবা, নেওয়ার পর আমরা ইম্পর্টেন্ট যে জিকে টপিকগুলো দিচ্ছি, আমি জানি জিকে কোশ্চেন ইংলিশে হয়, আমি জানি এটা হয়, আমি জানি, বাট তুমি খন্দকার জিকে যেটা বাংলা ভার্সন এটা আগে নিবা। সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখে নতুন এডিশন আসতেছে, ঠিক আছে? তো বাংলা ভার্সনটা তুমি নিয়ে ফেলবা। নেওয়ার পর তোমার দায়িত্ব কি হবে? নেওয়ার পর তোমার প্রথম দায়িত্ব হবে হইলো যে আমি যে সিলেক্টেড টপিকগুলো দিয়েছি বিইউপি প্লেলিস্টের মধ্যে তুমি এই টপিকগুলো পাবা, এই টপিকগুলো খুব সুন্দর করে ধরে ধরে শেষ করে ফেলাবা, ভালো করে শেষ করে ফেলাবা, ঠিক আছে? শেষ করে ফেলানোর পর তোমার কি করতে হবে, এই জিকে কোশ্চেনগুলো ইংলিশে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করার জন্য খন্দকার জিকে ইংলিশ ভার্সন বইটা কিনতে পারো, অথবা যে কোনো একটা এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। আমাদের এই পরীক্ষার এক মাস আগে এক্সাম ব্যাচ আসবে, সেখানে ভর্তি হতে পারো। অথবা তুমি যদি এখনই আমাদের পেইড ব্যাচে ভর্তি হও, তোমরা স্পেশাল লেকচার তো পাচ্ছই, তোমার এগুলো বইটই কোনো কিছু না কিনলেও হবে, আমরা যা পড়াবো শুধুমাত্র তাই, পেইড ব্যাচের ক্ষেত্রে স্পেশাল। এবং এইখানে আমরা তোমাকে ক্লাসটা ইংলিশে কমপ্লিট করবো, মানে ইংলিশে কমপ্লিট করবো, প্লাস ইংলিশে তোমার এক্সাম নেওয়া হবে। এইভাবে এ টু জি তোমার কমপ্লিট করে দেওয়া হবে। আশা করি তুমি জিকের ব্যাপারটাও বুঝতে পেরেছো। এখন বইগুলোর চেহারা কেমন হয় দেখো, বাংলা বাংলা বাংলা, এই যে বাংলা, এই যে আমাদের স্পেশাল শিট, গ্রামার, পানকৌড়ি, খন্দকার জিকে, সবগুলো তুমি দেখতে পাচ্ছ। সো এই তো বইগুলো কেমন হয়, বইয়ের চেহারাও তুমি দেখলা, আশা করি তোমার জন্য হয়ে গেল। তাহলে তুমি যদি ফার্স্ট টাইমার হও কিন্তু আর অসুবিধা হবে না, সেকেন্ড টাইমার হইলে তো তুমি এগুলো জানোই যে কি করতে হয় না করতে হয়। আমাদের মেন্টর প্যানেল যদি দেখো, রাজশাহী ইউনিভার্সিটি আইবিএর মেন্টর, ঢাবির মেন্টর, জাহাঙ্গীরনগরের মেন্টর, বিইউপি কি আর বলবো, বিইউপি মেন্টর এখানে আসলে আমি রাখতে পারি নাই, কারণ এখানে জায়গাটা ফুল হয়ে গেছিল। তুমি আমাদের ব্যাচে ভর্তি হলে তুমি ডিটেলস আসলে জানতে পারবে। সাকসেস সম্পর্কে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। গতবার তিনশো দশ জন পাবলিকের চান্স পাচ্ছে। তুমি আমাদের ভরসা করবে, কারণ আমাদের তিনশো দশ জন অলরেডি পাবলিক ভার্সিটিতে আছে এবং তারা কিরকম সার্ভিস পেয়েছে এটা তোমার দেখতে হবে, সাকসেস রেট এবং আমরা কিরকম ক্লাস নিয়ে এটা দেখতে হবে। ক্লাস তুমি দশটা গিফট ক্লাস নিলে ট্রাই করতে পারবা, সাকসেস রেট এখানে দেওয়া আছে। দ্রুত ভর্তি হয়ে যাও, লেট করার কোনো দরকার নাই। আর পাশাপাশি যেটা আমি বলি নাই, এটা হলো তোমার কোশ্চেন ব্যাংক, যেটা লাগবে হলো কোশ্চেন ব্যাংক। ওকে, বিইউপির জন্য কোন কোশ্চেন ব্যাংক লাগবে বলো তো? বিইউপির জন্য প্রথমত Dhaka university B plus D এর যে পানকৌড়ি কোশ্চেন ব্যাংকটা আছে, P A N K O U R I, Pankouri question ব্যাংকটা আছে, হ্যাঁ এই পানকৌড়ি কোশ্চেন ব্যাংকটা লাগবে এক নাম্বার, ঠিক আছে। দুই নাম্বার যে ব্যাপার, এটা হলো তোমার বিসিএস এর, বিসিএস এর যে কোশ্চেন ব্যাংকটা আছে, কোন কোশ্চেন ব্যাংক? বিসিএস এর প্রফেসর কোশ্চেন ব্যাংক, কততম থেকে? ছেচল্লিশতম থেকে দশতম পর্যন্ত এই কোশ্চেন ব্যাংকটা লাগবে। তো এই যে কোশ্চেন ব্যাংকটা লাগতেছে পানকৌড়ির ক্ষেত্রে, এর নাম হলো ঢাকা ভার্সিটি বি ইউনিটের কোশ্চেন ব্যাংক। বির কোশ্চেন ব্যাংকের মধ্যে ডির কোশ্চেনগুলো তুমি সেখানে পেয়ে যাবা, কোনো চিন্তা করতে হবে না। তো এইগুলো এখান থেকে তোমার ইংলিশ, বাংলা, জিকে এই কোশ্চেনগুলো ব্যাখ্যা সহ পাঁচবার শেষ করে ফেলাবা। পাঁচবার শেষ করে ফেলানোর পর তুমি যখন এক্সট্রা টাইম পাবা, তখন তোমার কাজ হলো বিইউপির কোশ্চেন ব্যাংক কেনা। বিইউপি কোন কোশ্চেন ব্যাংক কিনবা? Booster, B double O S T E R, B U P booster question bank কিনবে, ঠিক আছে। বিইউপি বুস্টার কোশ্চেন ব্যাংক তুমি যখন নিলা, এটা নেওয়ার পর F A double S plus F triple S এর প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে, F A double S plus F triple S এর প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে, এই কোশ্চেনগুলো ব্যাখ্যা সহ শেষ করে ফেলাবা। দেখবা যে এখান থেকে যখন পড়বা, ঢাবি বিসিএস থেকে তোমার এখানে মোটামুটি কোশ্চেনগুলো কমন পড়ে গেছে। তো এইভাবে যদি করো তোমার প্রিপারেশন হান্ড্রেড পার্সেন্ট ডান, তাহলে তোমার আর কোনো দিকে ফিরে তাকাইতে হবে না। তবে এত কিছু পড়ার পর যদি কোশ্চেন ব্যাংক সলভ না করো, মানে ঢাকা ভার্সিটি বিসিএস, তাহলে কিন্তু কট খাবা, এমন কট খাবা পরে আমাকে দোষ দিয়ে কোনো লাভ নাই। এবং এটা মনে রাখবা যে এফ এ ডাবল এস যেটা, এফ এ ডাবল এস এখানে ইউনিক কোশ্চেন হয়, কোশ্চেন হু হু কমন হয় না বললেই চলে, ইউনিক বাট প্যাটার্নটা মেলে। আর যেটা এফ ট্রিপল এস, এই ইউনিটে প্রচুর কোশ্চেন কপি হয়, তিরিশ থেকে চল্লিশটার মতো কোশ্চেন কপি হয়। কোথা থেকে কপি হয়? ঢাকা ইউনিভার্সিটি প্লাস বিসিএস কোশ্চেন ব্যাংক থেকে কপি হয়। আশা করি আমি তোমাকে সবকিছু বুঝিয়ে দিতে পেরেছি। আর এবার দেখো ফ্রি ব্যাচ, হ্যাঁ ফ্রি ব্যাচে তুমি যদি অ্যাড হও কোনো টাকা পেমেন্ট লাগবে না, কিছু না, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তাহলে আমরা প্রতিদিন লাইভ ক্লাস নিই, সেই লাইভ ক্লাস তুমি সেখানে পেয়ে যাবা। অ্যান্ড লাইভ ক্লাসগুলো তুমি যদি করো, মানে এটা অনলি ফ্রি ব্যাচের জন্য লাইভ ক্লাস, আর পেইড ব্যাচের জন্য গুগল মিট প্রিমিয়ামের ক্লাস আনমিউট করে কোশ্চেন করা যায়, ক্লাসটা রেকর্ডিং থাকে। তো এই লাইভ ক্লাসে আমরা এমসিকিউ সলভ করাই প্রত্যেকদিন। তুমি যতগুলো এমসিকিউ সলভ করবা, সলভ করলে তোমার আর চিন্তা করতে হবে না, তোমার মোটামুটি কিভাবে কোশ্চেন সলভ করতে হয়, ইম্পর্টেন্ট কোশ্চেন কোনগুলো, বাংলা ইংলিশ দিকে প্রত্যেকটা টপিক ধরে ধরে আমরা সেখানে সলভ করাই, ঠিক আছে? তো তোমাদের এক্সামের আগে সবগুলো টপিক সলভ করা হয়ে যাবে। আশা করি ভালো কিছু হবে। আমাদের ফ্রি ব্যাচে তুমি জয়েন যদি হতে চাও ডেসক্রিপশন বক্সে চেক করতে পারো, আর সেখানে সবকিছু দেওয়া আছে। এটা একদমই ফ্রি, কোনো মূল্য লাগবে না। উইলান অ্যাডমিশন কেয়ারের লোগো দেখতে পাচ্ছো, Abir Mahmud ছিলাম, সাবস্ক্রাইব করিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তুমি আমাকে একটু জানাও যে তোমার আর কোন কোন ভিডিও লাগবে, আমি সেই সেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবো। আমি অনেক রাতে রেকর্ডিং করতেছিলাম। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।